কি অবস্থা বরিশালের মনুরা, তোমাদের তো আজকে ফাটিয়ে ফেলেছে এই Yasir Ali রাব্বি। ভাইরে, যে খেলাটা দেখালো Yasir Ali রাব্বি, আমি তো ভাবছিলাম যে সেঞ্চুরি করবে, কিন্তু আফসোস নিয়ে চলে গেল 9টা উঠে। আর 6টা রান হলে কিন্তু তার সেঞ্চুরি হয়ে যেত। বিপিএলের প্রথম ম্যাচে যে এরকম একটা খেলা দেখাবে কে জানতো। এই দুর্বার রাজশাহী এখন দেখতেছি আমি দুর্বল না, এ তো সব থেকে শক্তিশালী। এবং এই ফরচুন বরিশাল নিয়ে যারা মাতামাতি করছিলেন তাদেরকে নিস্তব্ধ করে দিয়েছে এই মিরপুর স্টেডিয়ামে এই Yasir Ali রাব্বি। এই বাংলার কালাপাটা যেটাকে আমি বলে থাকি, ক্রিস গেলের ছোটো ভাই, এবং আমি আর কি বলবো ম্যাক্সওয়েলের ছোটো কি ওটাও ভাই বলতে পারেন। যে খেলাটা দেখালো, মানে বিপিএলের প্রথম ম্যাচে এরকম একটা চমক, এই দুর্বার রাজশাহী 190 রান করে ফেললো, এটা কিন্তু কেউ কল্পনা করতে পারেনি। তবে এটা বোঝা গেল যে এবারে বিপিএলের যে পিচটা আছে সেটা কিন্তু ব্যাটিং পিচ। এক কথায় ফরচুন বরিশালের বোলিংদের তামাকাশা করে দিয়েছে Yasir Ali রাব্বি এবং এনামুল হক বিজয়। সেক্ষেত্রে ম্যাচটা কে জিতবে এখনও বলা যাচ্ছে না, কেননা ফরচুন বরিশালের আবার ব্যাটিং লাইনটা হার্ড আছে। নাজমুল হাসান শান্ত, যাকে আমরা সর্বকালের সেরা ক্যাপ্টেন বলেছিলাম, কিন্তু ক্যাপ্টেন্সির এখন তার চলে গেছে। এবং আমাদের যে ব্যাটসম্যান তামিম ইকবাল ভাই, তাকে নিয়ে তো কোনোভাবেই বিনোদন আমি দিচ্ছি না, তার ব্যাটিং আমার খুব ভালো লাগে। মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ, তাওহিদ হৃদয়, তাদের অসংখ্য ব্যাটসম্যান আছে এবং তাদের দলেও একটা কালাপাটা আছে, সেটা হচ্ছে কেএল মায়ার্স। সেক্ষেত্রে বলা যাচ্ছে না এই রান কিন্তু চেঞ্জ হতে পারে। তবে এটা মানতে হবে, এই যে আমাদের যে খেলাটা উপহার হইল বলতে দেখলাম ফরচুন বরিশালের বলারদের কিন্তু তুলোধুলো করে দিয়েছে এই আপনাদের Yasir Ali রাব্বি। এই Yasir Ali যে খেলাটা দেখালো, আমি কিন্তু ফুল খেলাটাই দেখছি, আপনারা হয়তো দেখছেন কি দেখছেন না জানি না। তবে তার যে ব্যাটিং আপ দেখেছি, লাস্ট ওভারে যে ব্যাটিং করলো এবং প্রথম ওভার থেকে যে ব্যাটিং করছে, অসাধারণ কিন্তু চমক দেখাচ্ছে। সেক্ষেত্রে বলা যায় দুর্বার রাজশাহী জিততে পারে। আপনি কোন দলের সাপোর্টার আছেন কমেন্টে জানিয়ে দেন, নেক্সট ভিডিও আসতেছে।